নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে গোবিন্দভোগ চালের পায়েস শেয়ার করছি। গোবিন্দভোগ চালের পায়েস আমি কি দিয়ে করব? গোবিন্দভোগ চালের পায়েসটা আজকে আমি তালের গুড় দিয়ে করব। এখানে চিনিও ব্যবহার করছি না, পাটালিও ব্যবহার করছি না, তালের গুড় দিয়ে আমি আজকের পায়েসটা করব। আচ্ছা, গোবিন্দভোগ চাল নিয়েছি আমি এখানে একশো গ্রাম, আর তালের গুড় নিয়ে নিয়েছি আশি গ্রাম, আশি গ্রামের একটু বেশি হবে। আচ্ছা, নিয়ে নিয়েছি কাজু কিশমিশ। এখানে আমি কিছু ভাঙা কাজু নিয়েছি আর কিছু গোটা কাজুও নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি অল্প পরিমাণে নুন, নিয়ে নিয়েছি এক চামচ ঘি, আর এখানে নিয়েছি আমি এক লিটার এক লিটার একশো দেড়শো গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। তো চলুন পায়েসটা আমি স্টার্ট করি। গ্যাসটা অন করে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আমি ঘি দিয়ে প্রথমে চালটা ভেজে নেব। দিয়ে দিলাম ঘি, এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে, চালটা আমি ভেজে নেব। পায়েসের চাল ঘি দিয়ে অল্প করে ভেজে নিলে গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এই চালটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, তা না হলে পুড়ে যাবে। চালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চালটা নামিয়ে নিয়েছি, এবার দুধটা বসিয়ে দেবো। দুধটা একটু ফুটে আসলে তবেই আমি চালটা দেব। দেখুন বন্ধুরা, দুধটা আমার ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন, নাহলে দুধটা ফুটে পড়ে যাবে। চালটা দিয়ে দিলাম।
চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখনই কিন্তু কেউ মিষ্টি কিংবা নুন দিয়ে দেবেন না, তাহলে কিন্তু চাল সিদ্ধ হবে না। চাল পায়েসের চাল একদম সিদ্ধ হয়ে এলে তবেই মিষ্টি কিংবা নুন কিংবা কাজু কিশমিশ দিতে হয়। যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ ফুটতে দেব। যতক্ষণ না চালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে থাকবেন, তা না হলে চালটা ধরায় তলার দিকে ধরে যাবে। দেখুন চালটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন চালটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একে একে আমি কাজু কিশমিশ, নুন, মিষ্টি সব দেব। নুনটা দিয়ে দিলাম। নুনটা দিলে স্বাদটা, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার দিয়ে দিলাম কাজু কিশমিশ। এবার দিয়ে দেবো তালের গুড়। পায়েসটা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তালের গুড় দিয়ে পায়েস খেতেও খুব সুন্দর হয়। এবার আমি পায়েসটা নামিয়ে সার্ভ করব। দেখুন পায়েসটা আমি নামিয়ে নিয়েছি। তালের গুড় দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস আমার একদম হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। আমরা তো সবাই খেজুরের গুড় চিনি দিয়ে পায়েস করে খেয়েই থাকি, তালের গুড় দিয়ে করে খেয়ে দেখবেন খুব সুস্বাদু হয় খেতে। আর আমার এই তালের গুড় দিয়ে পায়েসের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আগামী দিনে যেন আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। অনেক অনেক ধন্যবাদ।